দেখো এখন সকাল পাঁচটা বাজছে। গুড মর্নিং, একদম সকাল সকাল, মানে ভোর ভোর বলতে পারো। দেখো আকাশটা এখনও অন্ধকার। বিছানা ছাড়লাম, এবার বিছানাটা গুছিয়ে নেবো। ঘুম থেকে উঠে প্রথম কাজ আমার। বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। এখনও আকাশে চাঁদ রয়েছে দেখতে পাচ্ছ, এদিকে সূর্য আর এদিকে এখনও চাঁদ অস্ত যায়নি। আমি সকাল সকাল চান টান করে তুলসী গাছের জলটা দিয়ে দিই, তারপরে ঠাকুর প্রণাম করে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে। ও আমার দুটো সঙ্গীকে তোমাদেরকে তো এখনও দেখানোই হয়নি। এই যে এই দেখো দুটি সঙ্গী, তারা নিজেরা মারামারি করছে। একদিন জল ঝড় রাতে তোমার এরা এদিকে নিয়ে এসেছিলো ওর মা, একদম বাচ্চা অবস্থা, যেখানে হয়েছিল সেখানে বৃষ্টিতে ভিজে যাচ্ছিলো। তখন চার পাঁচ দিনের বাচ্চা শিশু হবে। তোমাদের ভাই তাকে ঘরে তুলে এই বড় করেছে। বাইরেই থাকে এখন, মাঝে মাঝে ওপরে আসে। যেহেতু আমার অস্কারটা নেই তাই ওরা মাঝে মাঝে আসে। এই ফাঁকে আমি আমার একটা কাপড় আর একটা ব্যাগ রেডি করে রাখছি। ভাবছি কোনটা পরে যাব। আজ একটা বিশেষ দিন, একটু সকাল সকালই ওই জন্য আমি উঠেছি। তা আমি ভাবলাম আমি একটা রান্না করছি, আর তোমাদের তোমরা যেহেতু আমার রান্না ভালোবাসো তাই তোমাদেরকে একবার রান্নাটা দেখায়। এই গরম যা পড়েছে এখন আম মুসুরির ডাল খেতে সবাই আমরা বাঙালিরা ভালোবাসি। তা আমি ভাবলাম যখন নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য বেশ ভালো হবে। আর তোমরা বলো যে দিদি ভাই তুমি যা সহজ করে রান্না দেখাও সেটা আমার আমাদের খেতে খুব ভালো লাগে বা করতে ভালো লাগে, তাই আমি তোমাদেরকে আম মুসুরির ডাল দেখাচ্ছি।
তারপর দেখো এক বাটি ডাল নিলাম, তাতে ওই এক বাটির মতো যে বাটিটার মাপে ডালটা নিয়েছি তার সেই মাপে এক বাটি জল আর একটুখানি জল দিয়ে সেদ্ধ করতে দেবো। একটা মোটামুটি বড় আর একটা ছোট সিটি পড়ে গেলে হয়ে যাবে। অনেকেই কড়াই ডালটা ডাইরেক্ট সেদ্ধ করো সেদ্ধ করো, আমি কিন্তু প্রেসার কুকারে করে নিই, এতে সময়টাও বাঁচে আর গ্যাসটা কম খরচা হয়।
দেখো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে আমি খুব সকাল সকাল রান্না চাপিয়েছি। হ্যাঁ, এক জায়গায় যাবো, তোমাদেরকেও নিয়ে যাব। এই দেখো এই আমটা এখনও গাছে সেরকম আম ধরেনি। আজকে এই ব্লগটা যখন যেদিন শ্যুট করছি সেদিন ছয়ই চৈত্র। আর এই দেখো আমগুলো আমগুলো কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা দিলাম, কেননা এই আমটা প্রচুর টক, অর্ধেকই যথেষ্ট টক হবে। আর শুকনো লঙ্কা একটা গোটা নিয়েছি, আর সর্ষে, কালো সর্ষে। আম ডাল বা আমের টক এগুলো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো টেস্ট হয়। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর দেব সর্ষের তেল। অন্য তেলের চেয়ে সর্ষের তেলের স্বাদটা অপূর্ব হয়। সাদা তেলেও করা যায়, কিন্তু সর্ষের তেলে করে দেখবে খুব ভালো হয়। এবার অল্প নেব, যেহেতু আমাদের তেল বেশি খাওয়া যাবে না, সবারই রোগে ভর্তি আমাদের। তোমরা আমার মনে হয় এক চামচ সর্ষের তেলই যথেষ্ট। তেলটা গরম হয়ে গেলে সর্ষেটা আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটুখানি প্রায় তিরিশ সেকেন্ডের মতো আমি এটা এগুলোকে ফুটতে দেবো, যাতে এই সর্ষে আর শুকনো লঙ্কার যে একটা সেন্ট সেটা যেন হয়ে যায়। এইটা গরম হয়ে গেলে আমি একবার নেড়ে নিচ্ছি। তারপরে আমগুলোকে ধোয়া, আমের যে কুচিগুলোকে ধুয়ে নেবো সেই ধোয়াগুলো। কেউ বড় বড় ফালাও করতে পারো, আমার মনে হয় যত কুচি কুচি করবে তত আমটা অল্পতেই বেশ টক এবং স্বাদটা খুব ভালো পাওয়া যাবে। এই দেখো কুচিয়ে নিয়েছি, একটুখানি নুন দিয়ে দেবো। আমার আন্দাজ, আমার যেহেতু তাড়াহুড়ো আছে আমি একদম আন্দাজেই দিয়ে দিয়েছি কতটা টক লাগবে ওই মুসুরির ডালটাতে, সেই অনুযায়ী নুন দিয়ে ভালো করে একবার নেড়ে একটুখানি দু মিনিটের মতো অপেক্ষা করবো, যাতে আমটা একটু হলেও নরম হয়ে যায়। আর দেখো নেড়ে একটু পরে আমটা নরম হয়ে গেছে। এবার মুসুর ডালটা সেদ্ধটা আমি দিয়ে দেবো। এবার ওইটি সেদ্ধ করার জায়গাতে একটু জল দিয়ে ধুয়ে আর যেটুকু গায়ে লেগেছিলো মুসুর ডালটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এবং এই গরমে মানে উপকারী সুন্দর দেহের জন্য সেটা খুব ভালো। এবার একটু হলুদ দিয়ে দিলাম, এবার পুরোটা ঘেঁটে নিলাম কতটুকু দিতে হবে। আর একটু যদি জল লাগে তোমরা এই সময় দিয়ে দেবে। কেউ কজন মেম্বার আছে কতটা, কেউ পাতলা মসুর আম মুসুরির ডাল পছন্দ করে, কেউ বা মোটা পছন্দ করে। আমি মোটামুটি খুব পাতলাও নয় খুব মোটা আম মুসুরির ডাল করিনি। মোটামুটি সেদ্ধ হওয়ার পর আমগুলোকেও এই ডালটার সঙ্গে একবার ফুটিয়ে নেব, যাতে আমগুলো একদম গলে যায়, মানে গোটাই থাকবে কিন্তু নরম হয়ে যায়, যাতে খেতে মুখ যখন খাবো ভাতে মাখিয়ে খেতে পারি। এই দেখো ডালটা কীরকম মানে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। গরম ভাতে আলু সেদ্ধ দিয়ে একটা ডিম ভাজা দিয়ে অপূর্ব লাগবে, বা মাছ ভাজা দিয়ে, একদম বাঙালির প্রিয় মুসুরির ডাল। তোমরা করে কিন্তু জানাবে কেমন হলো এবং খেয়ে।
তারপর সাড়ে সাতটার সময় ঘর থেকে বেরিয়ে পড়েছি। আজ আমার ভাইয়ের পৈতে। আজকে ভাই বলতে আমার ছোটো কাকার ছেলে। দু বছর আগে আমি আমার কাকা এবং ঠাকুমাকে হারাই, তাদের একমাত্র ছেলে কাকিমা কাকার। আমার বংশেরই আমাদের দুই বাড়ি একটাই ছেলে, তার ভাইয়ের পৈতে। যেহেতু ঠাকুমা কাকার খুব শখ ছিল খুব বাজনা বাজিয়ে পৈতে হবে, তারাই যখন নেই তাই মন্দিরে হচ্ছে। যদিও পরবর্তীকালে একটু বড় অনুষ্ঠান করবে কাকিমা বলেছে। এখন পৈতে হচ্ছে, যেটা আমার বাড়ি থেকে একদম কাছে সর্বমঙ্গলা মন্দিরে মায়ের স্বপ্নে ওর আগামী জীবনগুলো যেন খুব ভালো হয়। পৈতে মানে হচ্ছে উপনয়ন। এখানে বিশেষভাবে ব্রাহ্মণদের যে রীতি পৈতে পড়া, সেই পৈতে পড়ার আজ থেকে অনুমতি পেল। ও আজকে ব্রাহ্মণ হলো। এরকম আড়াই পা ফেলে মা ধরে নিচ্ছে আমার মা, যাতে ছেলে আমার সংসারী হয়, ব্রহ্মচর্য জীবন যেন পালন না করে। ছোট্ট ছোট্ট ক্লিপ ধরছি, কেননা আমি গেছি তখন অনেকটা পৈতের অংশ হয়ে গেছে, হ্যাঁ, যেগুলো আর নেই আমার কাছে ভিডিও। তাও যতটুকু পেরেছি। সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, বর্ধমান স্টেশন থেকে ওই সর্বমঙ্গলা মন্দির যেতে আমার কষ্টই হয়েছে। তারপর আমার কাকা, কাকিমা, মা, পিসি, ভাই, কাকা এবং কাকিমার বাবার বাড়িরও কিছু লোক এসেছিলো। ভাই আমার খুব সুন্দরভাবে শান্তভাবে, এমনি আমার ভাই খুব শান্ত, খুব ভালোভাবে পৈতে ধারণ করেছে। কাকিমা আর আমি আজকের বিশেষ মুহূর্ত কিছু ছবি আমি তুলে তোমাদেরকে দেখালাম। তোমরা আশীর্বাদ করো আমার ভাইকে, আগামী জীবন যেন ওর খুব ভালো হয়, একটা মানুষের মতো মানুষ পরিণত হয়, ও যেন সঠিক রাস্তা দেখতে পায়, সবার ভালোবাসা পায় আর নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। এটাই বড় কথা। এর চেয়ে বেশি কিছু চাওয়ার আজকের দিনে আমার কাছে নেই। তো আমার ভাইয়ের জন্য আমার এই ভিডিওটি একটি লাইক দেবে যারা দেখবে, আর যাদের ভালো লাগবে আর একটা কমেন্ট করবে, আর আশা করব সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আমার জীবনে বিশেষ বিশেষ দিনগুলো আমি এভাবেই গুছিয়ে রাখবো।